হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন chemist and druggist channel আর আমি ফার্মাসিস্ট অলোক। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ বা ইনজেকশন সম্পর্কে আলোচনা করব। আর এই ইনজেকশনটা সুগারের রোগীদের জন্য সবথেকে ভালো এবং খুব গুরুত্বপূর্ণ ওষুধ। আর এই ইনজেকশনটা করে কি, সুগারের রোগীদের সুগার কমাতে কয়েক মিনিটের মধ্যে সুগারটাকে কমিয়ে আনতে সাহায্য করে। আর এই ইনজেকশনটার নাম হচ্ছে glulisine injection. আর আমরা যদি ওষুধের দোকানে ইনজেকশনটা কিনতে যাই তাহলে খুব কমন একটা পপুলার ব্র্যান্ড হচ্ছে apidra নামে আপনারা খুব সহজে ওষুধের দোকানে পেয়ে যাবেন। আর যারা এই ওষুধ সম্পর্কে এখনও বা ওষুধের নাম শুনেননি বা এই ওষুধ সম্পর্কে সেভাবে জানেন না, তারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখলে আপনাদের এই ওষুধ সম্পর্কে আর কোনো রকম ডাউট থাকবে না। কেননা আজকের ভিডিওতে আমরা এই ওষুধ সম্পর্কে ফুললি ডিটেলস আলোচনা করব, মানে এই ওষুধটা কী মেনলি। আর বর্তমানে যেটা দেখা যায় যে গ্রামের মধ্যে যারা আছে ফিজিক্যাল প্র্যাকটিশনার অথবা যারা আছে মেডিকেলের মধ্যে পড়াশোনা করছে, মেডিকেল স্টুডেন্টস, বা যারা ওষুধ নিয়ে একটু পড়াশোনা করছে, তারাও যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে এই ওষুধ সম্পর্কে ফুললি ডিটেলস আলোচনাটা আপনারা বুঝতে পারবেন আর মনের মধ্যে কোনো রকম কনফিউশন থাকবে না এই ওষুধ সম্পর্কে। হাই ফ্রেন্ড, আমরা এখন জানবো এই গ্লুলাইসিন ইনসুলিন ইনজেকশনটা কী। এই গ্লুলাইসিনটা হলো আমাদের রক্তের মধ্যে যে শর্করা থাকে সেই শর্করাটাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এক কথায় বলতে গেলে পরে এই গ্লুলাইসিন ইনজেকশনটা হলো আমাদের শরীরে যাদের সুগার আছে সেই সুগারটাকে খুব তাড়াতাড়ি কন্ট্রোল করতে ব্যবহার করা হয় এই ইনজেকশনটা। আর এই ইনজেকশনটা টাইপ 1 ডায়াবেটিস, টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে খুব ভালো কার্যকারী করে। এখন আমরা জানবো এই ইনজেকশনের মেকানিজম অফ অ্যাকশন সম্পর্কে, মানে কিভাবে আমাদের শরীরে গিয়ে কাজ করে। এক কথায় আমরা যখন কোনো কিছু খাবার খাই তখন কি হয়, আমরা সেই খাবারটা পেটের মধ্যে যাওয়ার পর, ইনস্টেশনালে যাওয়ার পর খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে, অ্যাবজর্ব করার পর আমাদের শরীরের রক্তের মধ্যে পাঠিয়ে দেয়। আর এই রক্তে যাওয়ার পর আমাদের শরীরের মধ্যে যে গ্লুকোজ যে থাকে সেই গ্লুকোজটা রক্তের মধ্যে গিয়ে মিশে যায়। ইনসুলিনটা দেওয়ার পরে হয় কি, এই গ্লুকোজটাকে এনার্জেটিক আকারে আমাদের শরীরের কোষের মধ্যে প্রবেশ করে দেয়। আর যার ফলে কি হয়ে যায়, সুগার, এই যে গ্লুকোজটা যে সুগার যে থাকে রক্তের মধ্যে, সেই সুগারের লেভেলটা কমে যায়। এখন আমরা জানবো এই ওষুধের ডোজ সম্পর্কে। এক কথায় বলতে গেলে পরে এই ইনজেকশনটা সবার ক্ষেত্রে ব্যবহার করা যায়, ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের পর্যন্ত। কিন্তু মনে রাখতে হবে, যদি বাচ্চার বয়স 6 বছরের নিচে হয় তো সেই ক্ষেত্রে এই ইনজেকশনটা ব্যবহার করা যাবে না। কিন্তু বাচ্চার বয়স যদি 6 বছর বা 6 বছর উপরে হয়ে থাকে সেই ক্ষেত্রে এই ইনজেকশনটা ডক্টররা ব্যবহার করে থাকে। এক কথায় টাইপ 1 টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে সবথেকে বেশি ব্যবহার করে থাকে ডক্টররা এই ইনজেকশনটিকে। এছাড়াও টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রেও ইনজেকশনটা ব্যবহার করে, কিন্তু টাইপ 1-এর ক্ষেত্রে সবথেকে বেশি। তার সাথে এই ইনজেকশনটা দেওয়ার নিয়মটা কি? যেহেতু এটা ইনসুলিন ইনজেকশন, সেহেতু আপনারা এই ইনজেকশনটিকে আমাদের পেটের মাঝখানে যে নাভি থাকে, নাভির দুই সাইডে আমরা এই ইনজেকশনটাকে ব্যবহার করতে পারি, অথবা আমাদের পায়ের যে মাসল থাকে মাসলের মধ্যে ঠিক আর্মে, আপার আর্মের মধ্যেও আমরা এই ইনজেকশনটাকে ব্যবহার করতে পারি। এখন জানবো এই ওষুধের মেনলি ইউজ সম্পর্কে। এক কথায় বলতে গেলে পরে আমাদের শরীরের মধ্যে যদি অতিরিক্ত কোনো কারণবশত হঠাৎ করে সুগারের মাত্রা বেড়ে যায়, মানে এক কথায় ডায়াবেটিস রোগ ইংলিশে আমরা যেটাকে বলি, এই শরীরের মধ্যে যদি সুগারের মাত্রা যদি অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়, সেই সুগারটাকে খুব তাড়াতাড়ি কমানোর জন্য এই ইনজেকশনটাকে ব্যবহার করা হয়। আমরা দেখে থাকি যে কোনো রুগীর সুগার আছে, কিন্তু এরকম একটা পরিস্থিতি বা কন্ডিশন হয়ে আছে তাকে ইমিডিয়েট অপারেশন করতে হবে, সেই সব ক্ষেত্রে ডক্টররা আমরা দেখে থাকি বা ডক্টররা এই ইনজেকশনটিকে দিয়ে থাকে যাতে রোগীর সুগারটা খুব তাড়াতাড়ি কন্ট্রোলে চলে আসে আর অপারেশনটা বা সার্জারিটা যাতে খুব তাড়াতাড়ি ডক্টররা করতে পারে। এই ইনজেকশনের কিছু সতর্কবার্তা আছে যেটাকে আমরা ওয়ার্নিং বলে থাকি। এই ইনজেকশনের ডোজ আপনারা কখনোই নিজের থেকে পরিবর্তন করবেন না, কেননা এই ইনজেকশনের ডোজ ডক্টরেরা রোগীর স্বাস্থ্য কন্ডিশন এবং তার সুগার কী পরিমাণে আছে, কতটা লেভেলে আছে তার উপর নির্ভর করে ডক্টররা এর ডোজটা নির্ধারণ করে থাকে। এর জন্য আপনারা নিজের থেকে কখনোই ডক্টরের পরামর্শ ছাড়া এই সুগারের ডোজটা আপনারা কখনোই পরিবর্তন করবেন না। এছাড়া আপনারা প্রতিদিন একই জায়গাতে ইনজেকশন করবেন না, প্রত্যেকদিন জায়গাটা চেঞ্জ করে করবেন, না হলে পরে সেই জায়গাটা শক্ত হয়ে যাবে, পরবর্তীতে আপনার ইনজেকশন করাটা প্রবলেম হয়ে দাঁড়াবে। এছাড়া যদি দেখা যায় যে আপনাদের কখনো এই ইনজেকশনটা নেওয়ার পর যদি দেখা যায় যে শরীর অতিরিক্ত পরিমাণে মাথা চক্কর দিচ্ছে, শরীর দুর্বল হয়ে পড়ছে, তো সেই সব ক্ষেত্রে আপনারা অবশ্যই চিনি বা মিষ্টি ব্যবহার করবেন। আরেকটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, এই ওষুধটা ব্যবহার করার সময়, মানে যখন আমরা এই ইনসুলিনটা শরীরের মধ্যে দেব, দেওয়ার ঠিক 15 থেকে 20 মিনিটের মধ্যে, ইনসুলিন দেওয়ার 15 থেকে 20 মিনিট আগে আপনারা খেয়ে নিতে পারেন, অথবা ইনসুলিনটা দেওয়ার 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনাকে খেতে হবে। এই যদি খাওয়াটা আপনি যদি না খান তাহলে সেই ক্ষেত্রে আপনার একটা মারাত্মক প্রবলেম হওয়ার সম্মুখীন দেখা দিতে পারে। এই জন্য সেই ক্ষেত্রে ইনসুলিন দেওয়ার পর আপনারা বা ইনসুলিন দেওয়ার আগে আগে আপনারা অবশ্যই একটা ভারী খাবার খেয়ে নেবেন। এখন আমরা জানবো এই ওষুধের সাইড এফেক্ট সম্পর্কে। এই ওষুধের সবথেকে কমন সাইড এফেক্ট হচ্ছে আমাদের রক্তের মধ্যে শর্করার মাত্রা কমে যাওয়া এই ইনসুলিন বা এই ইনজেকশনটা দেওয়ার পর। আর তার ফলে হয় কি, আমাদের সুগার লেভেলটা খুব কমে যায়, আর এর ফলে নানা রকমের সমস্যা দেখা দিতে পারে। আর সেই সমস্যাগুলো যদি আপনাকে খুব প্রবলেম করে বা খুব ডিস্টার্ব করে, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই সাথে সাথে ডক্টরের সঙ্গে পরামর্শ নেবেন।
আরও কিছু লক্ষণ দেখা যায়, তার মধ্যে যেমন হচ্ছে হাত পা অতিরিক্ত পরিমাণে গরম হয়ে যাবে, সারা শরীর বারবার ঘামতেই থাকবে। এছাড়া দেখা যায় যে মাথা ঘোরানোর মতো এক ধরনের লক্ষণ দেখা যায়। আর আপনারা যেখানে ইঞ্জেকশনটা করেন সেই ইঞ্জেকশনটা করা জায়গাটায় দেখা যেতে পারে এক ধরনের লালচে দাগ হয়ে যেতে পারে, সেই জায়গাটা ফুলে যেতে পারে বা সেই জায়গার মধ্যে একটা চুলকানির মতো লক্ষণও দেখা দিতে পারে। এই সমস্ত লক্ষণগুলো যদি হয় তো সেই ক্ষেত্রে আপনারা ইঞ্জেকশনটি বন্ধ করে দিয়ে একবার ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। তো এটাই ছিল আজকে আমার এই ইনসুলিন সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না। আর নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।